আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশনে, যেগুলোতে আজকে থাকবে অফার। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আমরা সাইজগুলো বলবো এবং অফার প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ হবে। এটা হচ্ছে টপ, সাথে কি স্কার্ট।
স্কার্ট 2 থেকে 3, মাত্র 450 টাকা।
কত থেকে কত বাচ্চাদের হবে ভাই এটা? 2 থেকে 3। দামটা পড়বে মাত্র একদম ফ্ল্যাশ সেল 450।
যা থাকবে সব 450,
ওকে, 450-এ পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। এটা একটা আছে, এটা হচ্ছে নিচের স্কার্টটা প্রিন্টের মধ্যে, সাথে এটা হচ্ছে টপস নোট কালারের মধ্যে। প্রাইস কত এটা ভাইয়া?
মাত্র 450, 2 থেকে 3 বছর।
450, 2 থেকে 3 বছর। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজটা হচ্ছে 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর। এটা হচ্ছে স্কার্ট সাথে টপস, দাম মাত্র 450।
ওড়না, এটা হচ্ছে লেহেঙ্গা টাইপের, মাত্র 450।
লেহেঙ্গা টাইপের 450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে নিচের পার্টটা, স্কার্টটা।
স্কার্ট, এটা হচ্ছে 5 থেকে 6,
কত থেকে কত বাচ্চাদের? 5 থেকে 6। দামটা পড়ছে এটাও 450।
মাত্র 450 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাই আমরা। নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে স্কার্ট সাথে আছে টপস। কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে 4, মাত্র 450।
3 থেকে 4, 450। ওকে, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার ডেনিমের প্যান্ট আছে, টপস আর কোটি।
ডেনিম সাথে যে টপস, কোটি টাইপ টপস,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে সাইজটা হচ্ছে 5 থেকে 6, 450।
5 থেকে 6। দামটা কি? 450। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে স্কার্টটা, খুবই সুন্দর একটা স্কার্ট প্রিন্টের মধ্যে, আর এটার সাথে এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 2 থেকে 3,
2 থেকে 3। ওকে, প্রাইস তো একই, এই জন্য আমরা প্রাইস বলছি না, সবগুলোই 450-এ, আমরা জাস্ট দেখিয়ে দিই।
প্রাইস একই।
এটা একটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে টপস। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 6।
5 থেকে 6। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার
এগুলো আমাদের ক্লিয়ারেন্স অফারের তো এক এক পিস 2 পিস করেই আছে।
করে আছে, সো দ্রুত অর্ডার করতে হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 6, একই, মাত্র 450।
5 থেকে 6। দামটা একই, 450 টাকা। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে বারবি স্টাইল একটা ফ্রক, যেটা হচ্ছে
ওয়েস্টার্ন, এই যে দেখেন, এটা হচ্ছে 5 থেকে 6 বছর,
ওয়াও। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা? 5 থেকে 6 বছর। দামটা পড়ছে এটা 450 টাকা।
মাত্র 450।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা, এটাও খুব সুন্দর ডেনিমার প্রিন্টের কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের?
লং টপস স্টাইলের সাথে লেগিংস, এটা হচ্ছে 8 থেকে 9, একই।
8 থেকে 9। দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা,
এটা হচ্ছে 3 থেকে 4 বছর প্লাজো,
টপস কোটি আর সাথে আছে প্লাজো, নিচে কুচি করা আছে। কত?
3 থেকে 4 বছর
3 থেকে 4 বছর। নেক্সটটা দেখাই। এটা আছে টপস কাপ্তান স্টাইল, এটার সাথে কি স্কার্ট।
স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 7 থেকে 8 বছর, এটা শর্ট স্কার্ট, হ্যাঁ,
7 থেকে 8 বছর। ওকে, দামটা পড়ছে 450।
মাত্র 450 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্কার্টটা বেশি আছে, এটার সাথে টপস আছে।
এই ভিডিওতে স্কার্টের কালেকশনগুলো একটু বেশি,
এটা কত থেকে কত বাচ্চাদের?
সবাই স্কার্টটাই চাই গরমের মধ্যে। এটা হচ্ছে 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর। দেন এটা একটা আছে,
এটা গারারা দিয়ে,
এই যেটা হচ্ছে গারারা, সাথে টপস হবে।
এটা 9 থেকে 10 বছর হচ্ছে।
9 থেকে 10 বছর বাচ্চাদের,
এটা কিন্তু স্মোকি করা কমর,
কোমরে স্মোকি করা। প্রাইস পড়বে এটা 450।
মাত্র 450 টাকা।
এটা একটা আছে, এটা পিঙ্ক আর ব্লু কম্বিনেশন। এটা হচ্ছে টপসটা,
এটা ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন।
এটা হচ্ছে স্কার্টটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হচ্ছে 6 থেকে 7 বছর, একই, মাত্র 450।
6 থেকে 7 বছর। দামটা কি 450। দেন এটা একটা আছে, এই যে
ফ্রক স্টাইল। এটা বেল্ট, কোমরের বেল্টটা।
বেল্ট আর কি কোমরের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 7 থেকে 8 বছর, মাত্র 450।
7 থেকে 8 বছর। দাম 450। আচ্ছা, এটা একটা আছে হোয়াইটের মধ্যে কটন।
কটন, পিওর কটন, এটা ইন্ডিয়ান দুপিয়ান কটন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 6,
5 থেকে 6। দামটা পড়ছে সিঙ্গেল পার্ট 450।
এই সিঙ্গেল পার্ট, মাত্র 450।
এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখুন, এটা খুব সুন্দর মেরুন কালারের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, র্যাফেল থাকবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা 12 বছরের বাচ্চা, এক পিসই আছে।
12 বছর বাচ্চাদের, এক পিসে আছে, দামটাও একই।
হচ্ছে কোটি টপস, সাথে প্লাজো,
টপস আছে, কোটি আছে, আর এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
প্লাজো একই, মাত্র 450।
দামটা একই, মেরুনটা একটু আলাদা করে 450, 4 থেকে 5 বছর।
এটা হচ্ছে 4 থেকে 5 বছর।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 4 থেকে 5, সাথে লেগিংস
4 থেকে 5। টপস, লেগিংস, দামটা কি?
একই, 450।
এটা দেখুন, এটা হচ্ছে নিচে স্কার্ট আছে, সাথে উপরে টপস। কত থেকে কত বাচ্চাদের?
2 থেকে 3 বছর
2 থেকে 3 বছর। দামটা একই আছে।
একই আছে।
দেন এটা আছে, এটা খুব কিউট একটা টপস, মিডি টপস, সাথে লেগিংস হবে।
এটা দূর থেকে দেখলে মনে হবে যে স্কার্ট পরে আছে।
ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 7 থেকে 8 লেগিংস,
7 থেকে 8। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা মেরুনের মধ্যে। এটার সাথে কি আছে?
এটার সাথে গারারা।
গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 5,
4 থেকে 5 বছর। দামটা কি?
একই, মাত্র 450।
450। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা ব্লেজার স্টাইল একটা টপস, আর এটার সাথেও লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা উপরে কোটিটা আলাদা, সাথে লেগিংসটা আলাদা। এটা হচ্ছে 7 থেকে 8 বছর পর্যন্ত,
আলাদা, তো 7 থেকে 8 বছর। দামটা পড়ছে 450।
450।
এটা একটা আছে হোয়াইট ব্লু কম্বিনেশন, বডিতে কাজ করা থাকবে এবং এটার সাথেও সিঙ্গেল টপস, লেগিংস আছে।
না, এটার সাথে লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 8 থেকে 9, এক
8 থেকে 9। দামটা একই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন আছে। এটা হচ্ছে টপস, এটার সাথে কি স্কার্ট প্লাজো ডিভাইডার আর কি।
গারারা প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 7 থেকে 8 বছর, মাত্র 450।
7 থেকে 8 বছর, 450। এখানে কিন্তু সব 1000-1200 টাকার ড্রেস অফারে দেওয়া হচ্ছে কিন্তু।
এগুলো নর্মালি 1000-এর উপরে আমাদের।
সো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 8 থেকে 9, সাথে লেগিংস, হ্যাঁ, মাত্র 450।
8 থেকে 9। দামটা তো একই। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা মিষ্টি কালার ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই কিউট একটা লং টপস, আলাদা আছে, সাথে লেগিংস আছে।
এটার উপরে কোটিটা কিন্তু আলাদা সম্পূর্ণ, সাথে ব্ল্যাক কালার লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 7 থেকে 8
7 থেকে 8। এটা আছে কোটি স্টাইলের সাথে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
টপ। এটা হচ্ছে 5 থেকে 6
5 থেকে 6। নেক্সটটা দেখাই। এটা হচ্ছে টেলকাট স্টাইলের টপস, বডিতে পার্ল ওয়ার্ক, কোমর থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট এবং এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর। দামটা পড়ছে সেম
সেই মাত্র 450 টাকা।
450। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, টপস আছে, সাথে আছে এই যে স্কার্ট।
লিপস্টিক বাচ্চাদের
দামটা একই
একই, মাত্র 450 টাকা, 2 থেকে 3 বছর।
450 টাকা, 2 থেকে 3 বছর। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা লং টপস, এটার সাথে কি লেগিংস আছে।
যে এটার সাথে লেগে এটা ঘের দেখেন না, ঘেরটা কত আমব্রেলা।
কত থেকে কত বাচ্চাদের? এটা হচ্ছে আমব্রেলা কাট বলে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও মাত্র 450, সাইজটা হচ্ছে 7 থেকে 8 বছর।
450, 7 থেকে 8 বছর, প্রাইস একই 450। নেক্সটটা দেখা, এটা একটা আছে এই যে গ্যালিসের মধ্যে।
গ্যালেস
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 6,
5 থেকে 6। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর প্রিন্টের আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 7 থেকে 8, মাত্র 450।
7 থেকে 8, দাম 450। যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে যাবেন লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন চারতলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, পাইকারির জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।